ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি।
আইনজীবী নির্মমভাবে আমার আইনজীবীকে হত্যা করেছে, সুতরাং এই হত্যাকাণ্ডের পক্ষে যারা ছিল
তিন তারিখে যারা শুনানি করতে আসবে এদেরকে তোলায় দেওয়া হবে, তোলায়।
আসসালামু আলাইকুম। সাইফুল ইসলাম আলিফ বিশ দিনের রিমান্ডের আবেদন করুন। যে মামলায় জামিন শুনানি আছে লাগাতার কর্মবিরতি দেওয়ার জন্য প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমার ভাইকে হত্যা করেছে।
আমরা এই বিচার সুষ্ঠুভাবে দাবি করছি। তাছাড়া আমি বলতে চাই, আগামী তিন তারিখ যেহেতু এই মামলা শুনানি আছে, আমাদের নেতৃবৃন্দ আছে, আগামী তিন তারিখ কোনো কর্মসূচি ডাক দিতে হবে।
সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে হত্যার শিকার হয়েছে।
তাদের এই মেদরপট্টির স্কুলের ছেলেরা মদের আসর বসায়। আমার মা বোনেরা আইনজীবীরা রাতে নেওয়ার সময় তাদের হাতে নির্মম নির্মম ছুরিকাঘাত এবং লাঞ্ছনার শিকার হয়। এগুলো বন্ধ করতে হবে। প্রশাসনকে আমি কড়া হুঁশিয়ারি ভাবে জানাতে চাই, ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
আমার আইনজীবীর গায়ে হাত তোলা মানে এই সবার আইনজীবী দিয়ে হাত তোলা। আগামী দিনে এখানে জামিন চাওয়ার সময় এদের যে চিন্ময়ের পক্ষে যদি কোনো আইনজীবী দাঁড়ায় তাকে আমরা ছাড় দেব না। এই চিন্ময়কে আপনারা জানেন না, সে সন্ত্রাসী সংগঠন ইসকনের একজন বহিষ্কৃত নেতা। সে হাটহাজারী পন্ডিত নামে কথিত সেখানে জায়গা দখল করে আমাদের মীর মোহাম্মদ নাসিরউদ্দিনের প্রায় এগারো কানি জায়গা দখল করে সে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে।
বিরোধী কাজ করতেছে, তাদের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করতেছে।
ছাব্বিশ তারিখ আসরের নামাজের পর আলিফকে এই
করা, এটা আমাদের কাম্য, এটা কখনো ভবিষ্যতে।
আমরা মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীকে গ্রেপ্তার করার পরে অনেক কোর্টে তুলেছিল, তাকে নিরাপদে পুলিশ এসকর্টের জেলখানায় নিয়ে গেছে। আমরা বিএনপি নেতা মীর নাসিরকে দেখেছি, জামাতের নেতা শাহজাহান চৌধুরীকে দেখেছি, আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীকে দেখেছি। আজকে তাদের এই ধরনের জনপ্রিয় নেতা গ্রেপ্তার হওয়ার আসার পরে আসলাম চৌধুরীকে এনেছিল, আমরা তাদেরকে দেখি নাই। তাদের সমর্থকদেরকে পুলিশ ওই প্রিজন ভ্যানের পাশে দাঁড়াতে দেয় নাই। আজকে কেন, কোন উদ্দেশ্যে পুলিশ আজকে প্রিজন ভ্যান ফেলে সেখান থেকে চলে গেছে? আজকে সন্ত্রাসীর উল্লাস করেছেন। আমি পত্রিকায় দেখেছি এই চিন্ময় দাস ওই প্রিজন ভ্যান থেকে হ্যান্ড মাইক দিয়ে বক্তব্য দিয়েছে এবং বক্তব্য দিয়ে বলেছে তার আন্দোলনকে সমর্থককে এগিয়ে যাওয়ার জন্য। আমি দাবি জানাবো, যতগুলো মামলা হবে এই চিন্ময় দাস যেন এক নম্বর আসামি হয়।
শহীদুল আলমকে আমাদের মাঝে।